দুই কোটি টাকার সোনাসহ বিমান বালা আটক। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি এয়ারলাইন্সের এক নারী কেবিন ক্রুকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তার কাছ থেকে প্রায় দুই কেজি সোনা উদ্ধার করা হয়। মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। গ্রেফতার কেবিন ক্রুর নাম রোকেয়া খাতুন। এ ঘটনায় তার বিরুদ্ধে রাজধানীর বিমানবন্দর থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়েছে। বুধবার এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়নের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউল হক গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, সৌদি আরবের রিয়াদ থেকে এসবি আটশো চার ফ্লাইট মঙ্গলবার রাত দশটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় গোপন তথ্যের ভিত্তিতে ওই ফ্লাইটের কেবিন ক্রু রোকেয়া খাতুনকে তল্লাশি করে এনএসআই, কাস্টমস ও এপিবিএনের যৌথ দল। তল্লাশির সময় রোকেয়ার কাছ থেকে এগারোটি সোনার বার, আটটি সোনার চুড়ি ও একটি সোনার চেইন উদ্ধার করা হয়। উদ্ধার করা এসব সোনার সম্মিলিত ওজন এক কেজি নয়শো উনআশি গ্রাম।